এখান গরু গুলার কপাল কত ভালো দেখছো সুইজারল্যান্ডে সে গাছ খাইতে দুলহানিয়া লে যায় এরকম একটা ওটা এই পানি যাচ্ছি টপ অফ দা মাউন্টেন এ আমরা চলে গিয়েছিলাম দিলওয়ালে দুলহানিয়া লে জায়েঙ্গ শুটিং সেটে সাথে আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসব 10623 ফিট উচ্চতায় মাইনাস 1.5 ডিগ্রি সেলসিয়াস বরফের গুহা থেকে আসসালামু আলাইকুম কি অবস্থা সবার আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন আমার ধারণা আজকের ব্লগটা হতে যাচ্ছে এইবারে ট্রিপের সবচাইতে সবচাইতে সুন্দর ব্লগ কেননা এই মুহূর্তে আমি আছি সুইজারল্যান্ডে এবং সুইজারল্যান্ডকে বলা হয় পৃথিবীর স্বর্গ

পাহাড় বাড়িতে হবে সেটা ওরা কথা থেকে নিশ্চ আমি বুঝতে পারতেছি না আমার ধারণা উপরে বরফ আছে আমার জন্য মেবি একটু বিপজ্জনক হয়ে গেল বিষয়টা কেননা আমি শীতের জামা কাপড় না তো আজকে আমাদের ডেস্টিনেশন হচ্ছে তিতলিজ মাউন্টেন যেটা হচ্ছে এখানকার ওয়ান অফ দ্য মোস্ট বিউটিফুল মাউন্টেন চচ তো সেখানে যাওয়ার জন্য আমরা চলে এসেছি ইঙ্গেলবার্গে ইঙ্গেলবার্গ থেকে আমরা অ্যাকচুয়ালি কেবল কারে করে সেখানে যাব আমরা হোটেল থেকে সোজা উবার নিয়ে এখানে চলে আসছি তো বলো আমরা কিন্তু চাইলে প্যাকেজও নিতে পারতাম ফ্রম গেট ওর গাইড বাট আমরা কোনো প্যাকেজ ছাড়া নিজেরাই আসছে আসলে নিজেরা নিজেরা উবারে করে ইঙ্গলবার্গে এসে এখান থেকে এবার আমরা যাবো কারে করে টিকিট কিন্তু আমাদের কাটা অলরেডি হয়ে গিয়েছে আমরা সুপার সুপার এক্সাইটেড কেননা সুইজারল্যান্ডে যেখানেই যাই শেখা নেই অ্যাকচুয়ালি সুন্দর আলাদা করে যে ওটা আরো কত সুন্দর হতে পারে সেটাই দেখার বিষয় রাইটস টিকিটের প্রাইস নিয়েছে দুইটা দুইশো এগারো ইউরো মানে হচ্ছে গিয়ে সাতাইশ হাজার টাকার মধ্যে হয়ে গেছে আসলে সুইজারল্যান্ডের সব কিছুই একটু বেশি এক্সপেন্সিভ এখানে আসলে প্রত্যেক দিন অনেক টাকা খরচ হবে লাইক হোটেল ভাড়া অনেক বেশি বার ভাড়া পনেরো হাজার টাকা তো একটু কস্টলি আর কি সুইজারল্যান্ডের চুলগুলো মানে সুইজারল্যান্ড হচ্ছে এই পর্যন্ত যতগুলা জায়গায় গেলাম ফ্রান্স সব জায়গা থেকে বোধ সুইজারল্যান্ডটা বেশি এক্সপেন্সিভ হ্যাঁ Pull will আমরা কেবল কারি উড়ে গেছি এখন আমরা উপরে দিকে যাচ্ছি এর আগের পর আমরা যখন কেবলকারি চড়েছিলাম তখন আসলে আমাদের সাথে অনেক পার্সোনাল ছিল এইবার তুমি আর আমি

কিন্তু এত নিলয় সত্যি করে বলো এটা তোমার দেখা সবচেয়ে সুন্দর জায়গা কিনা আর ইউ ফিলিং সো হ্যাপি মাঝে কল্পনাতে ছুটে যাই চোখ জলে এক নদী মন সাগরে ঢেউ বাই বিনা চাল আছে নৌকা অঙ্ক কি করতে হবে আমাদেরকে এইটুকুই কি এই শিকলটাকে ওপেন করব না আমরা শিকলটাকে ওপেন করব না এই যে হ্যাঁ তাহলে কি করব আমরা এই যে সবাই যাচ্ছে সুন্দর করে এই যে সবাই তুমি কি ভাবছো তুমি নিজে এটাকে এই জায়গায় রাখতেছো এত ভালো দক্ষ ইয়ে লাগানোর শিখো করে ও ম্যান করে না শুন করে আগে শিকলটা লাগাও তারপর আমি উঠে নেই তারপরে একমাত্র স্বপ্নে এত সুন্দর দেশ হওয়া সম্ভব আমি মেবি কখনো স্বপ্নতেও কল্পনা করি নাই যে এত সুন্দর একটা প্লেসে আসবো তাও এত উঁচুতে মানে মাউন্টেন টপ অফ দা মাউন্টেনে এত সুন্দর জায়গা থাকতে পারে এটা কখনোই কল্পনা করা যায় না মানে আমি কল্পনা করতে পারি না যত জায়গায় গিয়েছিলাম সুইজারল্যান্ডের মতো সৌন্দর্য ল্যান্ডস্কেপ আমি আর কোথাও পাইনি তোমার কেমন লাগতেছে সেটা বলো ভালো লাগছে

আমরা এখন ঘাটের দিকে যাচ্ছি না নীলে খুব ভালো মাছ ঠিকঠাক একদম ঘাটে নিয়ে এসে ঘাট বরাবর চলে আসছি ভবিষ্যতে নৌকা পারবো শেষ বৈচার পানিতে সব ভিজে ছাড় খাল এবার হচ্ছে আমরা কেবল কারে করে আরো উপরে ওই যে ওখানে চলে যাবো আবার যেতেও পারবে এখন যাব আমরা ম্যাক্সিমাই যতটুকু যেতে পারি কিন্তু আকাশে উড়ার যে ব্যাপারটা কেবল কারের ভিতরে প্রচুর গরম এটা আইস এখান দিয়ে আমরা আসছি মেঘের ভিতর দিয়ে চলো আমরা তাহলে আমাদের গন্তব্যে চলে যাই ও ম্যান চলো আমরা আরো উপরে যাই আজকে সমস্ত উপরে আমরা উঠবো আমাদের তো অনেক ইয়ে আমার তো ঠান্ডা শ্বাসকষ্ট দেখো এত উপরে কিন্তু একটু শ্বাসকষ্ট ফিল হচ্ছে আমার ফিল হচ্ছে আমরা আরো উপরে যাবো বাট এখানে আসলে দাঁড়ায় যেতে হবে কত উপরে যাওয়া যায় কিভাবে ওরা কেবল কাঠটা বানাইছে এত উপরে আমি সেটাই ভাবতেছি গল্প কথা তোমার জন্য লেখা কবিতা যেভাবে ধোয়া উঠতেছে আমি খুব ভুল করে ফেলছি শাহরুখ খানের কাজল হয়ে যাবো তুমিও তো জ্যাকেট নিয়ে আমি তো জ্যাকেট আনিনি আকাশ বাতাসের অবস্থা দেখে এখনই তো আমি হয়ে যাচ্ছি শাহরুখ খান এবং কাজল বা যত ইন্ডিয়ান মুভি বা যত মুভি যে গান বানায় বরফের মধ্যে কি অবস্থা হয় তাদের আর আমার জামাটা ভিজে গেছে গান বন্ধ হয়ে ওদের কনস্ট্রাকশনের কাজ হচ্ছে। চিন্তা করা যায়। অত বেশি না যতটা মনে করছিলাম না সবাই তো দেখলামwidehat ছোট জামা পরে আসছে। সাম্মাকে কেফটাতে যাচ্ছি। শেষ। আমার কি হবে নিলয়? তার কাছে একটু কষ্ট করি। এদিক দিয়ে কেন যাবো ও এই যে না চাইসের মধ্যে দিয়ে যাবো ঠান্ডা তো লাগাই উচিত আমার জামাই তো ঠান্ডা হয়ে গেছে আমি পরটাতে আসতেছি আমি যদি আজকে বরফ হয়ে যাই তাহলে কি হবে ও নো

তোমার জন্য গল্প কথা তোমার জন্য লেখা কবিতা তোমার জন্য বহু দূর তোমার জন্য গল্প কথা তোমার জন্য লেখা কবিতা তোমার জন্য

আমরা এখানে আসার পরে সব গরম ঠান্ডার মধ্যে আসার পরে দেখলাম বাইরে একটা স্টোর স্টোরে সবকিছু আছে কিন্তু এখানে আগুন ছড়ানো দাম গরুর ঘন্টা দেখছো এখানে ঘন্টাটা মনে হয় অনেক ইয়ে বুঝছো পপুলার কিছু একটা

Like the image, the so, cappuccino is like this. If it's latte macchiato, is glass. Okay, okay. এখানে শুট হয়েছিল ওনার এই জায়গার কথা বলছে আমরা চলে যাচ্ছিলাম মাউন্ট সুইজারল্যান্ড দশ হাজার ফিট এখানে একটা সুপার ভিউয়ার আছে এটা দিয়ে দেখা যাবে মানে এইটা দিয়ে হচ্ছে ফুল সিটি ভিউ না যত মানে ফুল কান কোথায় কোন কান্ট্রিটা আছে ডিস্টেন্সটা সব কত দূরে

আমাদের তিতলি ট্যুর শেষ আজকে একদম শুরু থেকে শেষ পর্যন্ত ইট ওয়াজ অ্যামেজিং উপরে উপরে আমরা দেখলাম দিলওয়ালে দুলহানিয়া লে যাইকে এই জায়গাটা খুব সুন্দর ওখানে একদম ওপেন এত উপরে এরকম একটা জায়গা সেখানে কিন্তু সমস্যা কি জানেন আমরা ওই